দেই তারপরে চিল্লাম। এই যে এখানে বয় রয়েছে তোর নিচে,
হুম হুম, না নিচে দেখে নিচে।
আর একবার এখানে বয় রয়েছে।
এটা হচ্ছে আপনার গত মাসের এক তারিখে ওনারা আসে এখানে। ফার্স্টে এখানে কথা হয়েছে, ওনারা বলছে যে এটা একটা মানে ক্লিনিক বানাবো, যেমন কুকুর বিড়ালের চিকিৎসা এরকমের। তো এরকমের তো কোনো কিছুই না, কোনো ইয়া নাই, কি বলে সাইনবোর্ড নাই, কোনো ডাক্তার নাই, কিছু নাই। ওনারা দুইটা লোক প্রতিদিন আসে রাতের বেলা, অনেক রাতে আসে সিএনজি দিয়ে অনেকগুলা, যেমন ঘাওয়ালা যে কুকুরগুলো আছে না, ওই কুকুরগুলো আর কি করে আইন আইনা এটার ভেতরে ঢুকায়। সারাদিন আর কোনো খবর নাই, কেউ আসেও না, কোনো ডাক্তারও নাই, কোনো চিকিৎসা নাই, কোনো কিচ্ছু নাই। রাত্রে রাত্রে আসে, আইসে এসে কুকুরগুলো রেখে রেখে আবার চলে যায়। মাঝে মাঝে ভিতরে কি জানি করে, একদম রক্ত টক্ত গেটে নিচ দিয়ে বের হয়, অনেক দুর্গন্ধ। এগুলো নিয়ে আমাদের এলাকাবাসীর অনেক সমস্যা হয়, যেমন আমাদের প্রজেক্টের পরিবেশ নষ্ট। চোরের মতো রাতে আসে, আবার রাত্রে কুকুর রেখে আবার চলে যায়।
ভিতরে নাকি কুকুর কাটে বিক্রি করে নাকি এরকম শুনি। এখন আমরা তো ভিতরে ঢুকি নাই, আইতে যাইতে মানুষ থেকে শুনি, কিন্তু প্রচুর দুর্গন্ধ পাওয়া যায় আসার টাইমে যাওয়ার টাইমে।
কিন্তু কুকুর আছে এখানে, আমিও দেখছি এখানটা যাতায়াত করা যায় না, মানে খুব দুর্গন্ধ। তো দুর্গন্ধ এমন এলাকা যারা রাত্রে এখানে বসবাস করতেছে তারা বলতেছে রাত্রে কোনোদিন আটটা বাজে নয়টা বাজে এরকম টাইমে আসে কুকুর, মানে গাড়ি দিয়ে নিয়ে আসে দেখতেছে, কিন্তু এরপরে কুকুরগুলা রেগুলার যেহেতু আনতেছে, তো এই কুকুরগুলা কোথায় যাইতেছে এটা সবার সন্দেহ। এলাকাবাসী আমাদের এলাকার যারা আছে তারাও আসছিল, এসে তাকে ফোন দিছে, বলছে যে আমরা এটা চিকিৎসা করি। চিকিৎসা করি এটা তো ওপেন করা যাবে, কিন্তু কার এলাকাবাসী যারা আসছে তাদেরকে ঢুকতে দেওয়া হয় না, যে না এখানে ঢুকতে দেওয়া যাবে না। তো ঢুকতে দেওয়া যাবে না, যেহেতু লিগেল যদি কাজ হয় যে পশু চিকিৎসা করা হয় এখানে তো আর কোনো সমস্যা না। আমাদের দাবি এটা প্রশাসন আইসা এটার তদন্ত কইরা এই এখানে কি করে যদি তারা অন্যায় কাজ করে তাদেরকে আইনের আয়ত্তে আনা হোক, যাতে এদেরকে দেখা যাতে শিক্ষা হয় যে বিভিন্ন রেস্টুরেন্টে যে আমরা খানা খাই বর্তমানে মানে খুব ভয় লাগে যে কি খাচ্ছি, যে এটারে দ্রুত এখান থেকে যাতে সরাই নেওয়া যায়। এবং আসলে শুধু সরাই নিলেই হইব না, এটার সাথে যারা জড়িত এখানে কি কাজ করতে হয় তারা, এটা তদন্ত করার দরকার।
এ কুকুর কি ঘেউ ঘেউ করে, আমরা শুইতে পারি না। তারপরে মরা মুরগি নিয়ে আসে গাড়ি ভৈরা, গন্ধর থেকে টিকা যায় না। এই এইগুলা প্রায় মাসখানেক হয়ে গেছে।
কুকুর রাখা হচ্ছে। এই কুকুর রাখার এখানে কি কারণে তারা কুকুরগুলো রাখে?
কুকুরগুলা কি কারণে রাখে এটা তো আমরা বলতে পারবো না। গেট তো বন্ধ। দেখি যে ইয়া রক্ত, মানে ওর বাড়ির থেকে রক্ত আসতেছে বাইরে। কুকুরের রক্ত মনে হয়, কুকুর মনে হয় জবাই করে ভিতরে, নাহলে রক্ত আসবে কোত্থেকে? বাইশ পঁচিশ দিন মেবি। আর মনে করেন যে কারা করে, এই বাড়ির মালিক ভাড়া দিছে এক মহিলাকে। ওই মহিলার ভাই, আমি জিজ্ঞেস করছি যে তুমি কি হও, কয় যে ভাড়া নিছে আমি তার ভাই।
আচ্ছা।
বলে কি এই যে আমাদের পিছনে লাগছে, আমি এখন ডাক দিলে একশো পোলাপান আইসা পড়বো। তা আমি কইছি তুমি নিয়ে আসতে থাকবা, ওইটা দেখো।
হ্যাঁ, কুকুর প্রথম আমরা তো মনে করছিলাম ওনাদের জিজ্ঞেস করার পর যে ওনারা বলছে যে এটা মূলত চিকিৎসা দেওয়ার জন্য, এমনকি তারা কিছু সুই ঔষধ এগুলোও তারা দেখাইছে আমাদের। কিন্তু পরবর্তীতে যখন দিন আস্তে আস্তে বাড়তে থাকে তখনই এলাকাবাসীর মনের ভিতরে একটা সন্দেহ সৃষ্টি হয় যে আসলে এই জায়গায় কি এটার নাম দিয়ে অন্য কোনো কিছু করতেছি না কিনা। তো পরবর্তীতে কিছুদিন কয়েকদিন আগে পাশের রাত্রের বেলায় কিছু লোক ছিল, ওনারা মাছ মারার জন্য, তো পরবর্তী রাত্রের এদিকে পানি নেওয়ার জন্য আসলো। তো ওই সময় এসে ওনারা দেখতে পায় যে মানে এদিকে ভিতরে রক্ত এবং গোস্ত। তো ওনাদের ওনারা তো ভয় পেয়ে যায় আসলে কি চলতেছে কি এটা। পরে আরও দুই একজন বড় ভাইরা ছিল, ওনাদেরকে ডাক দিছে, জিজ্ঞেস করছে। জিজ্ঞেস করার পর ওনারা বলতেছে যে আসলে এই জায়গায় আমরা হাঁসের মাংস কাটতেছি, এটা কুকুরকে খাওয়ার জন্য।
সন্দেহটা কি করছে এলাকাবাসী?
হ্যাঁ, এখন আমাদের এলাকাবাসী যে সন্দেহ যে আসলে এটা ওনারা যেহেতু রাত দিনের বেলায় কোনো আসে না, রাত্রের বেলায় কুকুর নিয়ে আসে এবং রাত্রের বেলায় এটার পরিচর্যা করে।
কি সন্দেহ?
তো এলাকাবাসীর সন্দেহ যে এখন সবার একটাই যে এই জায়গা থেকে কুকুর জবাই করে ওনারা সেগুলা নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে, দামি দামি যে রেস্টুরেন্টগুলো আছে এগুলাতে ওনারা কাচ্চি বিরিয়ানি বা বিভিন্ন ধরনের আইটেমের জন্য ব্যবহার করে থাকে। তো এটাই আমাদের এখন আমাদের জোরালো দাবি হচ্ছে এলাকাবাসীদের পক্ষ থেকে যে আপনারা এটার সঠিক তদন্ত করে এর মূল রহস্য বের করবেন।